আসসালামু আলাইকুম। এক ভাই আমাকে কমেন্ট করেছেন, ভাই পারলে একশোটা Push Up দিয়ে দেখাও এবং কিভাবে সঠিক নিয়মে Push Up দিতে হয় তার একটা ভিডিও দাও। চলেন দেখা যাক আমি একশোটা Push Up দেওয়ার পর আমার বডিতে কি কি পরিবর্তন আসে সেটা দেখাবো এবং কিভাবে প্রপার ওয়েতে সঠিকভাবে Push Up দিতে হয় তাও আজকের ভিডিওতে দেখাবো। তো সঠিকভাবে Push Up দেওয়ার জন্য সর্বপ্রথম আপনাকে এভাবে মাটিতে এভাবে দুই হাত এভাবে দুই হাতে বিঘা দুইটা দিয়ে মেপে নিতে হবে। তারপর এভাবে সোজা হয়ে এভাবে, তারপর এভাবে আস্তে আস্তে ডাউন আপ। তো দেখতেই পাচ্ছেন আমি প্রথম সেটে তিরিশটা Push Up দিয়েছি। তো তিরিশটা Push Up দেওয়ার পর পরিবর্তন আপনারা দেখতেই পাচ্ছেন। সেকেন্ড সেটে দেখা যাক আমি কয়টা Push Up দিতে পারি। তো দেখতেই পাচ্ছেন আমি সেকেন্ড সেটেও তিরিশটা Push Up দিয়েছি, অর্থাৎ মোট ষাটটা Push Up দেওয়ার পর বডির পরিবর্তন আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আমি থার্ড সেট Push Up দিতে যাব। দেখা যাক তিন নাম্বার সেটে আমি কয়টা Push Up দিতে পারি। তো আমি তিন নাম্বার সেটে বিশটা Push Up দিয়েছি, অর্থাৎ আশিটা Push Up দেওয়ার পর বডির পরিবর্তন আপনারা দেখতেই পাচ্ছেন। তো এটা হচ্ছে পাঁচ নাম্বার সেটে Push Up দিতে যাবো। দেখা যাক লাস্ট সেট আর দশটা Push Up বাকি আছে, এগুলো আমি দিতে পারি কিনা।
তো দেখতেই পাচ্ছেন একশোটা Push Up দেওয়ার পর আমার চেস্টের কন্ডিশন। আশা করি আপনারা বাসায় Push Up দেওয়ার ট্রাই করবেন।